একজন মহিলা গর্ভবতী অবস্থায় তার স্বামী মারা যায় এবং কিছুদিন পর ওই মহিলার একটি পুত্র সন্তান জন্ম নেয়। মহিলাটি অনেক কষ্ট করে তার ছেলেকে লালন পালন করে এবং প্রাপ্তবয়স্ক হলে সে ছেলেটিকে বিয়ে করায়। বিয়ের কিছুদিন পর ছেলেটি তার মায়ের সাথে খারাপ আচরণ করতে শুরু করে এবং বাড়ি থেকে বের করে দেয়। তখন মহিলা কোনো দিশা না পেয়ে ওই এলাকার মোড়লের কাছে বিচার দেয়। মোড়ল বিচার বসায় এবং ছেলেটিকে বলে, ঠিক আছে, তোর মাকে তোর দেখাশোনা করা লাগবে না, তবে আমার একটি শর্ত আছে। ছেলেটি বলল, কি শর্ত? মোড়ল বলল, তোর মা তো তোকে 10 মাস 10 দিন গর্ভে রেখে জন্ম দিয়েছেন, তোর এই ঋণ শোধ করতে হবে। ছেলেটি রাজি হলো। মোড়ল তার পেটে একটা ইট বেঁধে বলল, এটা 10 মাস নয়, এটা শুধুমাত্র 3 মাস তোর পেটে বেঁধে রাখবি, তাহলে তোর অপরাধ ক্ষমা করে দেয়া হবে এবং তোর মায়ের দেখাশোনা আমি করব। ছেলেটি মোড়লের কথা রাজি হলো এবং ইট বাঁধা অবস্থায় চলে গেল। ইট বাঁধা অবস্থায় তার দু একদিন ভালোই গেল, কিন্তু দুদিন পর ইট তার কাছে 10 মণ পাথরের মতো লাগলো। তখন ছেলেটি তার ভুল বুঝতে পেরে তার মাকে জড়িয়ে ধরে ক্ষমা চায় এবং সে বুঝতে পারে একটি মা কি পরিমাণ কষ্ট সহ্য করে একটি সন্তান জন্ম দেয়। মাকে কখনো কষ্ট দেবেন না, মায়ের মতো আপন এই পৃথিবীতে আর কেউ নেই। যৌবনে এক মহিলার স্বামীর অকালে মৃত্যু হলো। মহিলা তখন অন্যের বাড়িতে কাজ করে তার একমাত্র মেয়েকে বড় করে তুলল এবং সময় মতো মহিলা মেয়েটিকে বিয়ে দিল। বিয়ের কিছুদিন পর ওই লোক তার স্ত্রীকে বলল, আমার অনুমতি ছাড়া এই বাড়ি থেকে কখনো বের হবে না। একদিন তার স্বামী কাজের উদ্দেশ্যে বিদেশে গেল। তারপর তার স্ত্রীর কাছে খবর এলো তার মা অনেক অসুস্থ, কিন্তু তিনি দেখতে যাননি। তারপর আবারও খবর এলো তার মা মারা গিয়েছে, কিন্তু সে তার মাকে তখনও দেখতে যাননি। দুদিন পরে তার স্বামী বাড়ি ফিরল এবং স্ত্রী তার স্বামীকে সব খুলে বলল। সেদিন রাতেই সে স্বপ্ন দেখল একজন ফেরেশতা তাকে বলছে, তোমার জন্য তোমার মা জান্নাতে অনেক সুখে আছে। সেদিন যদি তুমি তোমার স্বামীর কথা অমান্য করে তোমার মাকে দেখতে যেতে, তাহলে তোমার মাকে সেই পাপের ভাগিদার হতে হতো। আল্লাহ ছাড়া আর কাউকে যদি সিজদা করা যেত তাহলে সেই স্থান স্বামীরাই পেত। কাজেই স্বামীর অবাধ্যতা পরিহার করুন। বিয়ের পর বাড়িতে নতুন বউ এলো।
সবাই খুব খুশি, কিন্তু বউ একদমই খুশি ছিল না। তার মনে চিন্তা, এত বড় পরিবার, সবাইকে কিভাবে সামলাবে? কয়েকদিন পর শাশুড়ি বললেন, বৌমা, এখন থেকে রান্নার কাজটা তুমিই দেখো, সবাই তোমার হাতের রান্না খেতে চায়। বৌমা চিন্তায় পড়ে গেল, কারণ সে কখনো ভালো করে রান্নাই শেখেনি। বউ সাহস করে রান্নাঘরে গিয়ে যা পারল তাই রান্না করলো। খাবার টেবিলে সবাই খেতে বসে বৌমার রান্নার প্রশংসা করতে লাগলো। বউ মনে মনে অবাক হয়ে ভাবল, আমি তো ভালো রান্নাই জানি না, তাহলে সবাই এত প্রশংসা করছে কেন? এই প্রশ্নটাই তার মনে ঘুরপাক খেতে থাকলো। একদিন বউ দরজার আড়াল থেকে দেখল তার শাশুড়ি তার রান্নার স্বাদ চেক করছেন। তার শাশুড়ি তার রান্নার মধ্যে কোথাও লবণ, কোথাও বা ঝাল সব ঠিকঠাক করে দিচ্ছেন। বৌমা কাছে গিয়ে বলল, মা, আপনি এটা করছেন কেন? শাশুড়ি বললেন, তোমার রান্না ঠিক করি, যাতে তোমার সম্মান বাড়ির সবার কাছে অটুট থাকে। আমিও একদিন তোমার মতোই ছিলাম, তখন কেউ আমার পাশে ছিল না, কিন্তু আমি সব সময় তোমার পাশে থাকতে চাই। শাশুড়ির কথা শুনে বৌমার চোখে পানি চলে আসলো। সে বুঝল পরিবারের সম্পর্ক দায়িত্ব নয়, ভালোবাসা আর সহমর্মিতার উপর দাঁড়িয়ে থাকে। এক বুড়ো বাপ তার জেলে থাকা ছেলের কাছে চিঠি লিখল, বাবা, আমার অনেক বয়স হয়েছে, এত বড় ক্ষেত খনন করে আলু চাষ করা আমার পক্ষে সম্ভব না, তুই থাকলে একটু সাহায্য করতে পারতি। ছেলে জেল থেকে বাবাকে চিঠির জবাব দিল, তুমি ওই ক্ষেত খনন করো না বাবা, কারণ আমি ওই ক্ষেতে সমস্ত অস্ত্র লুকিয়ে রেখেছি। পরের দিন পুলিশ গিয়ে পুরো ক্ষেত খনন করে তল্লাশি করলো, কিন্তু কোনো অস্ত্রই পেল না। ছেলে আবার তার বাবাকে চিঠি লিখল, বাবা, আমি জেল থেকে তোমাকে এতটুকুই সাহায্য করতে পারলাম, এখন শুধু আলুর বীজ লাগিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।